আছে, ওদের দেখার মতো কেউ নাই। ভাইয়েরা, আগামীকাল দুপুরে যদি মারা যান, আসরের আগে আপনার জানাজাটার ব্যবস্থা হয়ে যাবে, গোসল শেষ, আসরের পরে জানাজাটা শেষ, আখেরি বার তোমার কাফনের ঘোমটা খুলে সবাই দেখে নেবে, আর জীবনে দেখা হবে। সন্ধ্যার আগে ওই ভয়ঙ্কর জঙ্গলের কবরে আপনাকে আমাকে নিয়া সবাই রেখে আসবে, আর জীবনে দেখা হবে। মুরব্বী, আপনার মুখের এই যে দাড়ির সাদা কালার, এটা দুনিয়ার কোনো রঙিন কালার নয়, এটা কাফনের কাপড়ের কালার। মৃত্যুর সিগন্যাল চলে আসছে কিন্তু যুবক ভাইয়েরা, কত মানুষ নিজের বিয়ের বরযাত্রীর গাড়িতে ওঠার আগে মসজিদের খাটিয়াতে উঠে যায়। কত মানুষ নিজের বাসরে যাওয়ার আগে কবরের বাসরে হাজির হয়ে যায়। এখানেই অনেক বাবা বসে আছেন, নিজের সন্তানকে নিজের হাতে কবরে রেখেছেন, নাই? না থাকলে বাস আমার দিকে তাকান, আমি এমন এক হতভাগা বাবা, আমি আমার নিজের বাচ্চাকে নিজের হাতে দাফন করেছি। মুজাদ্দিদ তো আমার বন্ধু, ও তো জানে, আমি আমার নিজের বাচ্চাকে আমি জানাজা পড়িয়ে কবরে রেখেছি। এই তো হায়াত। মাঝে মধ্যে মনে হয় রাস্তায় চলতি পথে আমাকে যখন মুজাদ্দিদ বলল যে দোস্ত একটু তাড়াতাড়ি আসেন, আমার জাবের সাহেব হয়তো আসবে না, আমি উড়ন্ত গাড়ির মতো চালিয়ে আসছি। মনে হচ্ছিল মাঝে মধ্যে আমি যদি এখন এখানে মারা যায়, মানুষ আমার ফোনটা চেক কইরা হয়তো নাম্বার বের করবে, বাড়ির কারো নাম্বার আছে কি, ফোন দিয়ে বলবে যে আপনাদের সন্তান তো দুনিয়াতে নাই, চলে গেছে। ভাইরা, বদরগঞ্জ বাজারে অনেকগুলো কাফনের কাপড় হাজির হয়ে গেছে। এমনও তো হতে পারে ওই কাফনের মধ্যে আপনার কাফন এসে গেছে, আপনার খবর নাই। দাড়িটা যে কাটেন, যতদিন এই দাড়ি এক মুষ্টি বরাবর না হবে, 24 ঘন্টা জিনা করলে যেমন গুনাহ তেমন গুনাহ হতে থাকে। 24 ঘন্টা। কে বলেছে দাড়ি রাখা শুধু সুন্নাত? কে বলেছে এটা? দাড়ি রাখা সুন্নাত পৃথিবীর আহলে সুন্নাত জামাতের কোনো কিতাবে নাই। সবাই তাদের কিতাবে, আহলে সুন্নাত জামাতের কিতাবে, আমি কয়েকশো কিতাব দেখেছি এ ব্যাপারে, সবাই লিখেছেন দাড়ি রাখা সুন্নাত নয়, সুন্নাত তরিকায় দাড়ি রাখা ওয়াজিব। সুন্নাত তরিকা মানে মিনিমাম এক মুষ্টি রাখবো তো ইনশাআল্লাহ, সুন্নাত অনুযায়ী চলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই মাদ্রাসা যখন শুরু লগ্ন, যখন শুরু হয়, তখন থেকেই মুজাদ্দিদ ভাইয়ের সাথে আমার মাদ্রাসার বিষয়ে অনেক কথা হতো। আগেও একবার এই মাহফিল আমি আসছিলাম।
গত বছর এখানে দাওয়াত ছিল আমার, না? গত বছরও দাওয়াত ছিল, কিন্তু বাংলাদেশের 19 জন নিষিদ্ধ বক্তার তালিকায় আমার নাম ছিল 14 নম্বর, নিষিদ্ধ ডাইরেক্ট। আর 116 জনের যে লিস্ট হয়েছিল ওর মধ্যে 51 নম্বর। মোটামুটি সব জায়গায় ছিলাম, আল্লাহর মেহেরবানি। যে কারণে আমাকে এই রংপুর, এই পুরা রংপুর জেলায় বিভাগে আমাকে ঢুকতে দিত না। রংপুর জেলার যিনি ডিসি মহোদয় যিনি ছিলেন, সরকারের পা চাটা গোলাম, তারা আমাকে ঢুকতে দিত না। আমি এমনও হয়েছে যে বগুড়া পর্যন্ত আসছি, হুজুর এখান থেকে ফিরে যান, এমনও হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে তো আল্লাহ পাক সেই দুয়ার খুলে দিয়েছেন। আজকে যদি তাদের বাপের ক্ষমতা থাকে তো সামনে আসুক, জুতা দিয়া পিটায়া চামড়া তুলে তারপরে যাবে। সময় তো এক সময় সবাই পক্ষে সময় তো একরকম থাকে না, জুলুম করা উচিত নয়। আমাদেরকে নিষিদ্ধ করেছিল, কারাগারে মাসের পর মাস থেকেছি আমরা। আলহামদুলিল্লাহ, শেখ হাসিনা এমনভাবে পালাইছে, দুপুরের ভাত খাওয়ারও টাইম পায় না। আর একটু দেরি হইলে শাড়ি ব্লাউজও পাইতো না। এই জন্য ক্ষমতা পাইলেই এত জুলুম করতে না, একটু রয়েস হয়ে রয়েস। আজকেও অনেকে ভাবতেছেন এই তো কদিন পর ক্ষমতা, ভাব দেখাচ্ছেন। সাবধান থাইকেন, নৌকা যেমন উল্টায়, ধানের শীষও ডুবতে সময় লাগবে না। অতএব সতর্কতার সাথে এগোনো দরকার। আমরা জাতির সেবক হওয়ার ফিকির করবো ইনশাআল্লাহ।